তারা ছাঁকনি চড়ে সাগর পাড়ি দেবে দেবেই দেবে তাদের সবাই করে মানা বলে আর কিছুতে জানা দিচ্ছে হাওয়া পুবে ঘূর্ণিতে সব মোরবি জেরে ডুবে তাও কি তারা টলে তারা সবাই মিলে হাত পা ছুঁড়ে বলে মোরা থোড়াই কেয়ার করি এই আমাদের মনের মতন তরি ছাঁকনি চড়ে সাগর যাওয়ায় নেই কোনো ভুল এরাই পাপাঙ্গুল অনেক দূরে অনেক দেশের পর এদের আপন ঘর সবুজ রঙের চুল পাপাঙ্গুল। তারা ছাঁকনি চড়েই গেল তাতেই গেল পুবের হাওয়ায় উঠল ফেঁপে সবজি টেরু রুমাল সেটাই তাদের পাল তামাক টানা হুঁকুর সঙ্গে বাঁধা ডাঙায় লোকে বললে এমন গাধা ওরা বুঝছে না কেউ মোটেই ডুববে তরি হাওয়ার ঠেলার চোটেই এমন জোরে বাওয়া বেরিয়ে যাবে ছাঁকনি চেপে সমুদ্রেতে যাওয়া অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর নীলমাথাতে সবুজ রঙের চুল পাপাঙ্গুল ঝাঁঝরা দিয়ে জল উঠেছে জল নেমেছে নাই তাদের ঠান্ডা লাগে পায় তখন বালির কাগজ পালিশ করে পায়ের তলায় সেঁটে পেরিক দিয়ে এঁটে বৈয়াম চড়ে রাত কাটাল সবাই বললে আমরা ক ভাই মোদের পেটে বুদ্ধি রাখি কত এই বাড়িতে আসবে বিপদ যত ঘুরবে যতই তোরি বলবো মোরা আমরা কি ভুল করি অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর নীল মাথাতে সবুজ রঙের চুল পাপাঙ্গুল রাতটা তাদের কাটল সাগর জলে সাগর জলে আবার সন্ধ্যা নামে পাটকিলিয়া পাহাড়খানার বামে চাঁদের থেকে চেয়ে এবার তারা উঠল সবাই আনমনি গান গেয়ে আহা অলম্বুষ আজকে মোদের মেজাজ বড় খুশ আজকে আকাশ চাঁদ তোয়ায় ঢাকা ঝাঁঝরানায় আজ রাত্রে বৈয়াম চড়ে থাকা অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর নীল মাথাতে সবুজ রঙের চুল পাপাঙ্গুল পশ্চিম সাগর এলে ঝাঁকনি তবে ডাঙার নাগাল পেলে সে এক আজব ঠাঁই গাছ ছাড়া আর সেথায় কিচ্ছু নাই কার্য পরম্পরা এই দেশেতেই তাদের খরিদ করা একটা পেঁচা একটা গরুর গাড়ি এক পোয়া চাল পাউরুটি এক গাড়ি শুয়োর বাঁদর রং বেরঙা পানি মৌমাছি আর ঢাকায় বাখরখানি অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর নীল সবুজ রঙের চুল পাপাঙ্গুল বাইশ বছর পরে যখন এসে ফিরল তারা ঘরে সবাই তাদের দেখতে এসে কয় এইটুকুনি মানুষগুলো এত বড় কেমন করে হয় তাও জানো না বললে তারা কম ঘুরেছি সেই কবে দেশ ছাড়া তালুক তুলুক মালুক মুলুক যত চ্যাংলি পাহাড় গুম্পি আরও কত সব দেখেছি এবার ভোজের পালা সবার জন্য ডাম্পুলি এক থালা বললে লোকে থাকবো যদি ভেবেই ছাকনি চড়ে সবাই মোদের সাগর যেতে হবেই বেঁচেই যদি থাকি চ্যাংলি পাহাড় দেখতে কেন বাকি অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর মাথাতে সবুজ রঙের চুল পাপা